হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা বিখ্যাত পানিপুরি খেতে। পানিপুরিটার নাম হচ্ছে কাকা চল্লিশ পানিপুরি। তো এই পানিপুরি খেতে দেখি প্রচুর পরিমাণ মানুষের ভিড় আর ভিড়। তো কাকা চল্লিশ পানিপুরির নতুন একটা নাম দিয়েছে, সেটা হচ্ছে কলসি পানিপুরি। তো বিগত দিনে আপনারা জানেন আমি ভিডিও করেছিলাম মটকা ফুচকা, বালতি ফুচকা, এগুলো ফার্স্ট ভিডিও আমি করেছিলাম। চিন্তা করলাম আজকে কাকা চল্লিশ পানিপুরি ভিডিও করি।
ঠিক আছে, এটা আমার এই মানে পুরান পাঁচতলা হাজিনগর, হাজিনগর পুরান, হাজিনগর পুরান পাঁচতলা।
আপনার এটা নাম কি? আপনার এটার নাম কি? হুম, হাজিনগর পুরান পাঁচতলা।
মানে আমার নাম আগে একটা মনে ভাইরাল হয়েছিল চল্লিশ পানিপুরি, মানে
আপনার নাম কি করলে মানুষ চিনি? চল্লিশ পানিপুরি। ও কাকা চল্লিশ পানিপুরি
হ্যাঁ কাকা চল্লিশ।
এই কলসি পানিপুরি খাওয়ার জন্য শত শত মানুষের ভিড় লেগে থাকে সন্ধ্যার পর থেকে। তো এটাতে কোনো একটা রহস্য তো অবশ্যই আছে। তো মানুষকে জিজ্ঞেস করার পর মানুষ বলতেছে কাকার হাতে জাদু আছে। তো আজকে আমি সেই জাদুটা বের করব, কাকা কি কি ইউজ করে এই কলসি পানিপুরির মধ্যে। আমরা দেখতেছি ঘুগনি দিল, সস দিল এবং তার সাথে দিল ম্যাগি মশলা, টক দই, তারপর হচ্ছে এই যে বিভিন্ন ধরনের সালাদ দিতেছে। হ্যাঁ, সালাদের পাশাপাশি এই যে বোম্বাই মরিচ দিল, বোম্বাই মরিচের খুব সুন্দর একটা অ্যারোমা তৈরি হলো, এত সুন্দর যা বলার বাইরে। তারপর বিভিন্ন আইটেমের মশলা ইউজ করতেছে। তো কাকার আমি জিজ্ঞেস করলাম, কাকা আপনি কয় আইটেমের মশলা দেন? কাকা বললো যে আমি পনেরোটা আইটেমের মশলা দিই, এর মধ্যে আমার নিচে তিনটা আছে সিক্রেট মশলা। সিক্রেট মশলাটা নাকি খুবই মানে মজাদার। আমি জিজ্ঞেস করলাম সিক্রেট মশলাতে কি কি দিচ্ছেন, বলা যাবে না আমারে বলতেছে। তো কাকা তারপর এর সাথে পানি ইউজ করলো, তারপর সব মশলা এবং পানিকে একসাথ করে ফেললো এবং যত কিছু দিচ্ছে সবকিছু একসাথ করে এবার এটা কলসির মধ্যে ঢালা হবে। তো কাকার আমি জিজ্ঞেস করলাম, কাকা আমার টেস্ট করার জন্য আগে একটা দেন, আমি একটু খাইয়া দেখি কেমন, যেহেতু আমার জিভে পানি চলে আসছে। এটা যে কোনো আপুরা দেখলে তাদের জিভে পানি চলে আসবে। আর এত মশলা দিছে যা বলার বাইরে। আয় হায়, এটা খাওয়ার পরে তো ভাই রে ভাই, এত টেস্ট, এত টেস্ট যা বলার বাইরে।
বানান।
আর কিছু লাগবে? এটা সব পারফেক্ট আছে।
না না, আর কিছু লাগবো না। বেশ। হুম, এত স্বাদ সে ওই কইলোটা কি? কি কইছস? এত স্বাদ কে? ওই কয় এত স্বাদ কে?
অবশেষে কাকা কলসিতে সেই পানিটা ঢাললো। পানিটা ঢালার পরে আস্তে আস্তে পুরিগুলা দিচ্ছে এক এক করে, পুরি প্রায় পনেরোটার মতো দেয়। হ্যাঁ, তো আমার একটা জিনিস খুবই ভালো লাগলো কাকার, সেটা হচ্ছে কাকা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটা সার্ভ করে এবং উনি খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন। এটা দেখার পর আরো বেশি ভালো লাগছে। তো বিসমিল্লাহ বলে আমি শুরু করতে যাচ্ছি। আর আপনি যে কোনো মানুষ এটা এক বসায় প্রায় একশোটা খেয়ে ফেলতে পারবে এই পানি অল্প অল্প করে।
তুমি এখানে
এক কলসি বা এটা ঠিক না ভাই?
তুমি এখানে কেমনে কেমনে এই সন্ধান দিছে কে তোমার?
এটা সন্ধান আমাকে দিয়েছে আদর বাবু।
হঠাৎ করে দেখতে পাচ্ছি যে এখানে হাজির হলো বিপু ভাই এবং নাহিদ ভাই। ওনারা এসে আমার সাথে ভাগাভাগি করে নিল। তো আমি প্রায় এক বসায় একশোটার মতো খেয়ে ফেলছি। আমি জানি আজকে আপুদের মুখে পানি চলে আসবে এই ভিডিওটা দেখার পরে। তো আশা করি সবার, আশা করি এসে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে সবার।
আচ্ছা, রিভিউটা দেন কেমন?
হুম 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 হুম
Best
best best best.
Nice ভাই,
ভালো।
প্রিয় ভাই, চমৎকার, এক কথায় চমৎকার।
কলসি পানিপুরির ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এসে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।